হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গাজরের তৈরি বিভিন্ন রকমের সবজি বা সালাদ তো আমরা খেয়েই থাকি, আবার এই গাজর দিয়েই তৈরি করা যায় বিভিন্ন রকমের ডেজার্ট। বিভিন্ন সব ডেজার্টের মধ্যে পায়েস অন্যতম একটি ডেজার্ট। এই ডেজার্টটা তৈরি করা খুবই সহজ এবং খেতেও খুবই সুস্বাদু। বাচ্চাদের আবদার পূরণ বা অতিথি আপ্যায়ন খুব সহজেই তৈরি করে নিতে পারেন এই মজাদার ডেজার্টটি। তো আজকের এই ডেজার্ট তৈরিতে আমি এখানে দুটো গাজর আগে থেকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে খোসাটা ফেলে দিয়ে তারপরে এখানে গ্রেট করে নিয়েছি। একটা গ্রেটার দিয়ে গ্রেট করলে গাজরগুলো দেখতে যেরকম সুন্দর হয় এবং রান্না করাটাও খুবই সহজ। তবে বটি বা চাকু দিয়েও খুব সহজেই এটাকে কুচি করে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। এখানে আমি আধা কাপ পোলাও চালের গুঁড়ো নিয়েছি। এখন এখানে এক কাপ পরিমাণ নর্মাল পানি দিয়ে চালের গুঁড়োটাকে আমি বেশ ভালোভাবে গুলিয়ে নিব। তবে আপনারা যদি চান এখানে পোলাওয়ের চালটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে বেটেও নিতে পারেন, অথবা আপনি পায়েসের মতো করে আস্ত পোলাওয়ের চালটাও ব্যবহার করতে পারেন। তবে এভাবে করলে পায়েসটা খেতে ভীষণ মজার হয়। তো চালের গুঁড়োটাকে আমি খুব সুন্দর করে গুলিয়ে নিয়ে তারপরে চলে যাচ্ছি মূল পর্বে। ততক্ষণে চালের গুঁড়োটা একটু রেস্টে থাক। চুলায় একটা প্যানে আমি এক লিটার দুধ দিয়ে দিলাম। দুধে যখন বলক চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টুকরো দারচিনি, দুইটা এলাচ এবং একটা তেজপাতা। এরপরে দুধে আরও একবার বলক চলে আসলে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আজকের পায়েসটা আমি খেজুরের গুড় দিয়ে করব। যদি আপনারা চান এখানে চিনিটাও ব্যবহার করতে পারেন, তবে খেজুরের গুড় দিয়ে যদি পায়েস রান্না করা হয় সেটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে আর এর ফ্লেভারটাও হয় একদম অসাধারণ। তো গুড় যখন গলে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য লবণ। লবণ দিলে মিষ্টির তীব্রতা বাড়ে এবং মিষ্টি জাতীয় সকল খাবার খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। তো দুধটাকে আমি বেশ কয়েকবার বলক তুলে নিয়েছি এবং কিছুটা ঘন করে নিয়েছি। যখন দুধ কিছুটা ঘন হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করে রাখা গাজর। গাজর দিয়ে তারপরে আমি চামচ দিয়ে সুন্দর করে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এখন এই গাজরটাকে আমি তিন থেকে চার মিনিট রান্না করে নিব। চুলার আঁচটাকে অবশ্যই মিডিয়ামে রেখে তারপরে রান্না করতে হবে এবং বারে বারে একটু নেড়েচেড়ে দিতে হবে। তো ভিউয়ার্স, যারা প্রথমবার আজকে আমার রেসিপি দেখছেন চাইলে আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন। এখানে বেশ কিছু রেসিপি শেয়ার করা আছে, হয়তো আপনাদের ভালো লাগবে বা আপনারা রান্নার জন্য কিছু আইডিয়াও পেতে পারেন। তো চার মিনিটের মতো গাজর রান্না করে নেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি প্রথমে যে চালের গুঁড়ো গুলিয়ে রেখেছিলাম সেটা।
চালের গুঁড়োটা দেওয়ার পরে কিন্তু অনবরত এভাবে নেড়েচেড়ে দিতে হবে, না হয় দলা পেকে যাবে এবং নিচে থেকে লেগে যাবে, যেটা পরে খেতে কিন্তু আর একটুও ভালো লাগবে না। অবশ্যই এই কাজটা ধৈর্য সহকারে করতে হবে এবং নাড়া কিন্তু বন্ধ করা যাবে না। তিন মিনিটের মতো রান্না করার পরে দেখেন এভাবে ঘন হয়ে যাবে। যখন এভাবে ঘন হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। পায়েস রান্নার শেষের দিকে যদি এভাবে গুঁড়ো দুধ দেওয়া হয় সেটা খেতে খুবই ভালো লাগে এবং এর ফ্লেভারটাও অনেক বেশি ভালো আসে। আর মিষ্টি জাতীয় সকল খাবারে গুঁড়ো দুধ ব্যবহার করতে আমি খুবই পছন্দ করি। এভাবে গুঁড়ো দুধটা মিশিয়ে নেওয়ার পরে আমি দুই মিনিটের মতো রান্না করে নিব এবং বারে বারে কিন্তু নেড়ে চেড়ে দিব। আর এই মুহূর্তে চুলার আঁচটাকে কমিয়ে মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখেছি। তো দেখেন এখন কিন্তু রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণে কিশমিশ। যদি কেউ এটা খেতে পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন, তবে পায়েস জাতীয় সকল খাবারে কিশমিশ বা বাদাম অ্যাড করলে কিন্তু ভালো লাগে খেতে। কিশমিশ দেওয়ার পরে আমি আরও এক মিনিটের মতো এটাকে নেড়ে চেড়ে রান্না করে নিব। এক মিনিট পরে আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন এটাকে সেট হতে কিছুটা সময় দিব এবং একটু ঠান্ডা করে নিব। তো আমার পায়েস রান্না করা কিন্তু একদম কমপ্লিট। দেখেন এটাকে কতটা লোভনীয় লাগছে। আর এই রান্না করাটা কিন্তু খুবই ইজি, খুব বেশি উপকরণও ওখানে লাগেনি। তো আমার আজকের এই পায়েসের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নেবেন। এতে করে আপনারা আমার আপলোডকৃত সকল ভিডিও সবার আগে পেয়ে যাবেন। দেখা হবে অন্য রেসিপিতে। আল্লাহ হাফেজ।